একটু আগে
সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর বল ও শক্তির অধ্যায়ের একটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক বিজ্ঞান সমস্যা।
নান্নুর চাচি জানি। আজকে যে মেরুনকে এই যে
সমস্যাটা হচ্ছে কি যে এক কেজি ভরকে শক্তিতে রুপান্তর করলে একশো ওয়াটের একটি বাল্বকে চব্বিশ ঘন্টা জ্বালায় রাখলে এরকম কতগুলো বাল্বকে জ্বালায় রাখা যাবে।
তোমার তো আগেই আমি যাবো,
যে আমরা অঙ্কটা এক কেজির জায়গায় পাঁচ কেজি দিয়েছি, দেখি অঙ্কটা পড়ি।
আজকে তো আগে
যে পাঁচ কেজি ভরকে শক্তিতে রূপান্তর করলে যে শক্তি পাওয়া যাবে তা দিয়ে কতগুলো একশো ওয়াটের বাল্ব চব্বিশ ঘন্টা জ্বালানো যাবে।
নিবে কালকে আম্মুকে নিয়ে বের হলে দেখতে হও না না
তাহলে আমরা দেখি কি কি আছে দেওয়া আছে। ভর M equal to five KG, ক্ষমতা পি ইকুয়াল টু একশো ওয়াট, সময় T equal to twenty four hours, সেটাকে আমরা সেকেন্ডে পরিণত করছি টোয়েন্টি ফোর ইন্টু সিক্সটি কোলন sixty.
কখন যাবা সকালে? দেখছো, তার এরপরে কি করবা? Hello, এরপরে আর কি করবা?
এরপরে কাজ হচ্ছে ডাব্লু, শক্তি হচ্ছে ই, বাল্বের সংখ্যাটা আমরা নির্ণয় করব।
না তো শেষই হয় না দুটার দিকে, যে নাটোরে আমি রওনা হবো।
তাহলে প্রথমে আমরা শক্তি বের করব। আমরা জানি
তাহলে আগেই যাবো আমি, সন্ধ্যার আগেই যাবো। আচ্ছা আচ্ছা,
E equal to M C square, M এর মানে এখানে ফাইভ,
বড় চাচি কথা বলতে
আলোর বেগ three into ten power eight, এটাকে স্কোয়ার আছে স্কোয়ার দিব, তাহলে এটা হবে ফাইভ তিন তিরিকে nine into ten power sixteen.
হ্যাঁ।
এটা যদি আমরা গুণ করি তাহলে কি হবে forty five into ten power sixteen joule. তাহলে পাঁচ কেজি ভরকে আমরা শক্তিতে রূপান্তর করলাম, equal to M C square, M এর ইটা হচ্ছে শক্তি, ইটা শক্তি, এখানে এমটা হচ্ছে ফাইভ, সি হচ্ছে আলোর বেগ। তাহলে আমরা এখানে পাইলাম হচ্ছে forty five into ten power sixteen joule. এখন আমরা এটা বের করব যে একশো ওয়াটের একটা বাল্বকে চব্বিশ ঘন্টা জ্বালায় রাখলে কি পরিমাণ কাজ হয় সেটা বের করব। এখন ক্ষমতা পি ইকুয়াল টু কাজ ভাগ সময়। যে ক্ষমতা কাকে বলে, একক সময়ে বস্তুর কাজ করা, একক সময়ে বস্তুর কাজ করার হারকে ক্ষমতা বলা হয়। তাহলে আমরা লিখব পি ইকুয়াল টু হচ্ছে ডাব্লু ভাগ টি, তাহলে ডাব্লু ইকুয়াল টু হচ্ছে পিটি, পি এর মান হচ্ছে একশো ওয়াট, একশো, টিটা হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার, সেটাকে আমরা টোয়েন্টি ফোর গুণন সিক্সটি গুণন সিক্সটি, আমরা এটাকে সেকেন্ডে রূপান্তর করলাম। তাহলে এটা যদি আমরা গুণ করি তাহলে পাবো হচ্ছে eighty six lakh forty thousand এত জুল। তাহলে আমরা কি করলাম যে একশো ওয়াটের একটা বাল্বকে যদি আমরা চব্বিশ ঘন্টা চালাই রাখি তাহলে কি পরিমাণ কাজ হবে সেটা আমরা বের করলাম। যে ক্ষমতা সমান হচ্ছে কাজ ভাগ সময়, কাজ হচ্ছে ডাব্লু আর সময় হচ্ছে টি। তাহলে ডাব্লু ইকুয়ালটা আমরা পাইলাম হচ্ছে পিটি, পির মান হচ্ছে একশো, সময় হচ্ছে চব্বিশ আওয়ার, তাহলে চব্বিশ গুণন সিক্সটি গুণন সিক্সটি, তাহলে কি হবে eighty six lakh forty thousand joule.
না, এটা হচ্ছে টি টেন হলেও কি হবে, তোমার মাঠ যে ছোট থাকে, এরিয়া ছোট থাকে, এর জন্য এটা সমানে রান হয়।
এই পরিমাণ জুল আমরা পাইলাম।
প্রত্যেকটা প্রত্যেকটা ইয়ে টি টোয়েন্টির জন্য মাঠের পরিধি একরকম থাকে, টি টেনের জন্য একরকম থাকে।
এখন আমরা বাল্বের সংখ্যা বের করব। বাল্ব
টেস্টের জন্য দেখো ছয় মারা পারে না, করাই খেলে ছয় কেন মারা পারে না? মাঠ করে দেয়,
টেস্টে টেস্টে ছয় কমই মারে, বুঝেছেন?
মাঠ যে বড় করে দেয়।
না না, ওরা খুব একটা কম বেশি থাকে না, খুব একটা কম বেশি থাকে না, আপনি জানেন না, তাই আমি খেলা দেখি।
এত জুল শক্তি দিয়ে
তুমি উপর থেকে দেখলে বুঝবা, তুমি মাঠ করে দেখেছো।
জ্বালানো যাবে
এ ভাই, যদি ওকে যদি আর কম বেশি হয়, একটা মাপত একটা মানে ফিল্ডে তো অনেক খেলা হয় না, বোঝা যায় যে কি কয়, ইয়া ইয়া করে না, হলেও কম।
একটি বাল্ব। অতএব ওয়ান জুল শক্তি দিয়ে জ্বালানো যাবে ওয়ান গুণন এইটটি সিক্স ফর্টি থাউজেন্ড,
চারদিকে যদি পাঁচ মিটার করে বেড়া দেয় তাহলে পুরো মাঠের পরিধি এক মিটার, কম করে নয়।
অতএব forty five into ten power sixteen joule দিয়ে জ্বালানো যাবে।
তাও।
তাহলে এটাকে যদি আমরা ভাগ করি তাহলে পাবো হচ্ছে five point two into ten power ten T bulb. তাহলে আমরা কি করলাম যে এই পরিমাণ শক্তি দিয়ে জ্বালানো যাবে একটি বাল্ব, অতএব এক জুল দিয়ে কত, অতএব forty five into ten power sixteen joule দিয়ে জ্বালানো যাবে কতটি, fourteen five into ten power sixteen জুলকে আমরা যদি eighty six lakh forty thousand দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো five point two into ten power ten T bulb. সবাইকে ধন্যবাদ।